Good evening and welcome, dear students, and welcome to 89 Ekdalia Road Coaching Institute. আজকে আবার আমরা নিয়ে চলে এসেছি JEE মেন্স সামনেই। আজকে আমাদের টপিক একটা খুব interesting topic and important topic, coordination কম্পাউন্ডসের isomerism. Welcome students, আমরা Isomerism in Coordination Compounds পড়তে চলেছি। তো আইসোমেরিজম, যদি আমরা আইসোমেরিজম টার্মটায় ফোকাস করি, তাহলে সেটা আমরা জানি already, two or more compounds having same molecular formula but different arrangement of the atoms. Isomerism ব্যাপারটা আমরা অর্গ্যানিক কেমিস্ট্রিতেও পড়েছি, আইসোমেরিজম কি হয়। তো ওরকমই আইসোমেরিজম আমরা এখন পড়তে যাচ্ছি কোঅর্ডিনেশন কম্পাউন্ডসের মধ্যে। আর কোঅর্ডিনেশন কম্পাউন্ডসের আইসোমেরিজম কীরকম? অনেকটাই অন্যরকম অর্গ্যানিক কম্পাউন্ডসদের থেকে। এখানে isomerism in coordination compound basically এর দুটো পার্ট আছে, একটা হচ্ছে স্ট্রাকচারাল আইসোমেরিজম আর একটা হচ্ছে স্টিরিও আইসোমেরিজম। স্ট্রাকচারাল আইসোমেরিজম আমরা জানি এক্ষেত্রেও দুটো মলিকিউল, দুটো কম্পাউন্ড যারা স্ট্রাকচারাল আইসোমেরিজম শো করবে তাদের মলিকিউলার ফর্মুলা সেম হতে হবে এবং স্ট্রাকচারাল অ্যারেঞ্জমেন্টগুলো যেন ডিফারেন্ট হয়, তাদেরকে আমরা বলি স্ট্রাকচারাল আইসোমার্স। আর স্টিরিও আইসোমেরিজমের ক্ষেত্রে আমরা জানি যে ডিফারেন্ট স্পেশিয়াল অ্যারেঞ্জমেন্টস অফ অ্যাটমসের জন্যই কিন্তু স্টিরিও আইসোমেরিজম এক্সিস্ট করে, ঠিক আছে? এবার যখন আমরা কোঅর্ডিনেশন কম্পাউন্ডসের আইসোমেরিজম পড়তে চলেছি, স্ট্রাকচারাল আইসোমেরিজম, সেক্ষেত্রে আমরা মেনলি এই চার ধরনের আইসোমেরিজম দেখতে পাই। First is the ionization isomerism, second is hydrate isomerism, third is coordination isomerism, and fourth is linkage isomerism. আর যখন আমরা স্টিরিও আইসোমেরিজম পড়তে চাই, সেক্ষেত্রে আমরা এখানে দু ধরনের ভাগ আমরা দেখতে পাই স্টিরিও আইসোমেরিজমে। একটা হচ্ছে জিওমেট্রিক্যাল আইসোমেরিজম আর একটা হচ্ছে অপটিক্যাল আইসোমেরিজম। আচ্ছা, তো আমাদের প্রথম যে পার্টটা সেটা হচ্ছে এক নম্বর ফার্স্ট যে আইসোমেরিজমটা স্ট্রাকচারাল আইসোমেরিজমের মধ্যে, সেটা হচ্ছে আয়োনাইজেশন আইসোমেরিজম। আয়োনাইজেশন আইসোমেরিজম কখন অ্যারাইজ করে যদি আমরা দেখি, তো it arises because of the interchange of the groups or ligands within or outside the coordination sphere. তো এখানে যদি আমরা এই এক্সাম্পলটা একটু খেয়াল করি, এখানে একটা কম্পাউন্ড আছে যেটা কিনা কোবাল্টের একটা কম্পাউন্ড আছে, CONH3 whole 5 Br এটা টোটালটা আছে কোঅর্ডিনেশন স্ফিয়ারের মধ্যে, সালফেটটা বাইরে আছে, তো এটার কালার হচ্ছে রেড ভায়োলেট। এবার এটাই যদি আমরা দেখি, যদি সালফেটটা, এই লিগ্যান্ডটা, সালফেট লিগ্যান্ডটা যদি ভিতরে থাকে আর পিআরটা যদি সালফেটের সাথে ইন্টারচেঞ্জ হয়, তাহলে সেক্ষেত্রে আমরা আরেকটা আইসোমার পেতে পারি যেটা অনেকটা সেমই, CONH3 whole 5 SO4 Br। এবার দেখা যায় এই দুটোর কালার আলাদা, একটা রেড ভায়োলেট কালার আর একটা রেড কালার। তো এক্ষেত্রে এদের দুজনের মধ্যে রিলেশনশিপ কি? এরা আয়োনাইজেশন আইসোমার্স। এবার এদেরকে আমরা টেস্ট করব কি করে কেমিক্যালি? যদি আমরা এই ফার্স্ট আইসোমারটায় যদি আমরা BaCl2 solution দিয়ে দিই, আমরা কিন্তু হোয়াইট প্রেসিপিটেট পাবো বেরিয়াম সালফেটের, ঠিক আছে। আবার যদি আমরা সেকেন্ডটায় যদি আমরা সিলভার নাইট্রেট সলিউশন দিয়ে ট্রিট করি, যেহেতু ব্রোমিন বাইরে আছে তো সিলভার ব্রোমাইড প্রেসিপিটেট আউট করবে, ঠিক আছে। কিন্তু সেম সলিউশনকে আমরা যদি ফার্স্টটাকে সিলভার নাইট্রেট সলিউশন দিয়ে ট্রিট করাই, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো প্রেসিপিটেট পাবো না। তার কারণ হচ্ছে এখানে যে ব্রোমিনটা আছে সেটা কোঅর্ডিনেশন স্ফিয়ারের মধ্যে আছে আর সালফেট বাইরে আছে। সেমভাবে আমরা যদি সেম পরের কম্পাউন্ডটাই দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু একে যদি BaCl2 solution দিয়ে ট্রিট করি, তাহলে যেহেতু সালফেট বাইরে নেই, তাহলে আমরা কিন্তু এখানে কোনো বেরিয়াম সালফেটের প্রেসিপিটেট পাবো না। এটা হচ্ছে আয়োনাইজেশন আইসোমেরিজম। সেমভাবে আমরা যদি দুটো এক্সাম্পল দেখি আয়োনাইজেশন আইসোমেরিজমের মধ্যে, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে লিগ্যান্ড দুটোর মধ্যে ইন্টারচেঞ্জ হচ্ছে কোঅর্ডিনেশন স্ফিয়ারের মধ্যে বা কোঅর্ডিনেশন স্ফিয়ারের বাইরে, সেটা হচ্ছে ক্লোরিন আর নাইট্রো গ্রুপ, ঠিক আছে, NO2 and chlorine. তো NO2 এখানে ক্লোরিনের সাথে ওর পজিশন এক্সচেঞ্জ করছে, তো সেক্ষেত্রে এই দুটোর মধ্যে রিলেশন হচ্ছে বেসিক্যালি এরা আয়োনাইজেশন আইসোমার্স। আবার এখানে যদি আমরা দেখি সেকেন্ড এক্সাম্পলটা, এটা একটা প্ল্যাটিনামের কোঅর্ডিনেশন কম্পাউন্ড, এখানে ক্লোরিন আর ব্রোমিনের মধ্যে পজিশন এক্সচেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের আইসোমেরিজম হচ্ছে আয়োনাইজেশন আইসোমেরিজম। নেক্সট যে আইসোমেরিজমটা স্ট্রাকচারাল আইসোমেরিজমের মধ্যে, সেটা হচ্ছে হাইড্রেট আইসোমেরিজম। এক্ষেত্রে it arises because of the interchange of water molecules as ligands within or outside the coordination sphere. এক্ষেত্রে কি হয়, water molecule as ligand interchange হয় কোঅর্ডিনেশন স্ফিয়ারের সাথে আউটসাইডের, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট এক্সাম্পলটায় এটা একটা ক্রোমিয়ামের কোঅর্ডিনেশন কম্পাউন্ড যার কালার ভায়োলেট। এখানে যদি ওয়াটার মলিকিউল এক্সচেঞ্জ করে ওর পজিশন ক্লোরিনের সাথে, তাহলে সেক্ষেত্রে আমরা একটা পসিবিলিটি কি পেতে পারি, CrH2O5 Cl। আর ওয়াটার, একটা ওয়াটার মলিকিউল বাইরে চলে এলে ডট H2O, ঠিক আছে? তাহলে এই দুটোর মধ্যে রিলেশন কি? এরা হাইড্রেট আইসোমার বা সলভেট আইসোমার, কালারটা আলাদা। আবার যদি আরেকটা আইসোমার দেখি, তাহলে সেক্ষেত্রে যদি আরেকটা ওয়াটার মলিকিউল ক্লোরিনের সাথে ওর পজিশন এক্সচেঞ্জ করে, তাহলে সেক্ষেত্রে আমরা পেতে পারি CrH2O4Cl2 Cl dot 2 water। এটার কালার কি হয়? Dark green. এবার ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আমরা যদি তিনটে সলিউশনকেই সাইমালটেনিয়াসলি তিনটে টেস্ট টিউবে নিয়ে সিলভার নাইট্রেট সলিউশন দিয়ে ট্রিট করাই, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট যে কম্পাউন্ডটা, সেখানে আমরা দেখব ফার্স্ট কম্পাউন্ড যখন সিলভার নাইট্রেট সলিউশনের সঙ্গে ওকে ট্রিট করানো হয়েছে, তখন আমরা দেখব 3 moles of AgCl precipitate out করছে। কেন কি তিনটে ক্লোরিন অ্যাটম আমরা দেখতে পাচ্ছি আউটসাইড কোঅর্ডিনেশন স্ফিয়ার, যারা আয়োনাইজ করতে পারে, যারা আয়োনাইজেবল আছে। সেমভাবে সেকেন্ড কম্পাউন্ডে আমরা দেখছি কোঅর্ডিনেশন স্ফিয়ারের বাইরে দুটো ক্লোরিন অ্যাটম আছে, 2 moles of AgCl is getting precipitated. And third কম্পাউন্ডটায় আমরা দেখছি একটাই ক্লোরিন আছে, তাহলে সেক্ষেত্রে 1 mole of AgCl is getting precipitated. এটা হচ্ছে হাইড্রেট আইসোমেরিজম। আমরা যদি কয়েকটা এক্সাম্পল দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি এদের দুজনের মধ্যে এদের রিলেশন হাইড্রেট আইসোমার বা সলভেট আইসোমার, কারণ ক্লোরিনের সাথে ওয়াটারের পজিশন এক্সচেঞ্জ হচ্ছে। সেম সিচুয়েশন আমরা এখানেও দেখতে পাচ্ছি, এটাও একটা কোবাল্টের কোঅর্ডিনেশন কম্পাউন্ডস, এক্ষেত্রেও আমরা দেখছি ওয়াটারের সাথে ক্লোরিনের পজিশন এক্সচেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা আরও দুটো যে স্ট্রাকচারাল আইসোমেরিজম কোঅর্ডিনেশন কম্পাউন্ডসের মধ্যে আছে, তাদের মধ্যে কোঅর্ডিনেশন আইসোমেরিজম একটা। তো কোঅর্ডিনেশন আইসোমেরিজমে কি হয়? এক্ষেত্রে আমরা দেখি যে different distribution of ligands in the cationic and anionic coordination sphere. এখানে আমরা একটা কোঅর্ডিনেশন কম্পাউন্ডস নিয়েছি যেখানে ক্যাটায়নিক পার্ট এবং অ্যানায়নিক পার্ট দুটোই কমপ্লেক্স, ঠিক আছে? তো সেক্ষেত্রে এইরকম একটা সিচুয়েশনে আমরা দেখতে পাই যে ফার্স্টে আমরা ফার্স্ট যে কম্পাউন্ডটা, সেখানে ক্যাটায়নিক পার্টে আমরা CuNH36কে দেখতে পাই এবং অ্যানায়নিক পার্টে আমরা CrCN6কে দেখতে পাই। এক্ষেত্রে যদি হোল সেট অফ লিগ্যান্ডসটাই এক্সচেঞ্জ হয়ে যায় ক্যাটায়নিক আর অ্যানায়নিক কোঅর্ডিনেশন স্ফিয়ারের মধ্যে, তাহলে যে আইসোমেরিজমটা আমরা দেখতে পাই, that is coordination isomerism. এখানে কি হচ্ছে তাহলে? ফার্স্ট এক্সাম্পলটায় ছটা অ্যামোনিয়া মলিকিউলস ছিল কোবাল্টের সাথে অ্যাটাচড, তো ওটা আলটিমেটলি আমরা দেখছি যে ওটা চলে গেছে ক্রোমিয়ামের সাথে, তাহলে ক্রোমিয়াম NH36, just লিগ্যান্ডসের পজিশনগুলো ইন্টারচেঞ্জ করেছে। তো এক্ষেত্রে এটা একটা এক্সাম্পল। সেকেন্ডটায় আমরা দেখছি that is a coordination compound of copper.
কমপ্লেক্স মানে ক্যাটায়নিক পার্টটা আর অ্যানায়নিক পার্টে PtCl4 আছে। তো এখানে আমরা দেখছি যখন অ্যামোনিয়া অ্যাজ আ লিগ্যান্ড, চারটে অ্যামোনিয়াই এক্সচেঞ্জ করে গেছে এবং ও প্ল্যাটিনামের সাথে কানেক্টেড হয়ে গেছে, আর এখানে ক্লোরিন যেটা কিনা প্ল্যাটিনামের সাথে ছিল সে এখন কপারের সাথে আছে। তো এই ধরনের আইসোমেরিজমগুলোকে আমরা বলবো কোঅর্ডিনেশন আইসোমেরিজম, যেখানে হোল সেট অফ লিগ্যান্ডসটাই এক্সচেঞ্জ করে যায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের লাস্ট যে আইসোমেরিজমটা স্ট্রাকচারাল আইসোমেরিজমের মধ্যে, সেটা হচ্ছে লিঙ্কেজ আইসোমেরিজম। লিঙ্কেজ নামেই বোঝা যাচ্ছে যে কোথাও একটা লিঙ্কিং বা অ্যাটাচমেন্টের ডিফারেন্স আছে। তো লিঙ্কিং বা অ্যাটাচমেন্টের ডিফারেন্স কোন পার্টিকুলার লিগ্যান্ডগুলোর জন্য রেসপন্সিবল? এখানে আমরা দেখব যারা অ্যাম্বিডেন্টেড লিগ্যান্ডস, যাদের more than one donor sites আছে লিগ্যান্ডসের মধ্যে, তারা এখানে অ্যাপ্লিকেবল। যেরকম NO2 ONO, যেরকম সায়ানাইড আইসোসায়ানাইড, যেরকম থায়োসায়ানাইড আইসোথায়োসায়ানাইড। এরা একটা এক্সাম্পল দেখলে আমরা এখানটা পুরোপুরি বুঝতে পেরে যাব। ফার্স্ট এই কম্পাউন্ডটা যদি আমরা নিই, cobalt NH3 whole 5 NO2 Cl2, আর হচ্ছে যদি এরা লিঙ্কেজ আইসোমেরিজম শো করে, তাহলে বেসিক্যালি NO2 আর একটা NO2 being an ambidentate ligand, তাহলে ওর ONO ওই মোডেও ও বন্ডিং করতে পারে মেটালের সাথে, সেন্ট্রাল মেটালের সাথে। তাহলে সেক্ষেত্রে আমরা লিঙ্কিংয়ের ডিফারেন্সের জন্য একটা লিঙ্কিং হচ্ছে থ্রু নাইট্রোজেন আর একটা লিঙ্কিং হচ্ছে থ্রু অক্সিজেন, আমরা দুটো ডিফারেন্ট কম্পাউন্ডস পেতে পারি। বা ওদের মধ্যে রিলেশন কি? ওদের মধ্যে রিলেশন হচ্ছে লিঙ্কেজ আইসোমার্স। ওরা এই কম্পাউন্ডটা যদি আমরা নেম দেখি তাহলে আমরা দেখতে পাবো that is পেন্টাঅ্যামাইন, পাঁচটা অ্যামোনিয়া মলিকিউলস আছে এখানে, নাইট্রিটো এন, কারণ নাইট্রোজেন এন দিয়ে লিঙ্কিংটা আছে, কোবাল্ট, এখানে কোবাল্টের কোঅর্ডিনেশন, কোবাল্টের অক্সিডেশন স্টেট কত আছে 3, আর শেষে কোঅর্ডিনেশন স্ফিয়ারের বাইরে ক্লোরাইড আছে, so we are writing chloride. আর এক্ষেত্রে আমরা দেখব এখানে কিন্তু লিঙ্কিংটা আলাদা, এখানে কিন্তু অক্সিজেন এন দিয়ে লিঙ্কিং, তাই পেন্টাঅ্যামাইন নাইট্রিটো ও কোবাল্ট 3 ক্লোরাইড, ঠিক আছে। আচ্ছা, stereo isomerism in case of coordination compounds আমরা দেখি যে সেক্ষেত্রে আমাদের দু ধরনের আইসোমেরিজম হয়, একটা জিওমেট্রিক্যাল আইসোমেরিজম, একটা অপটিক্যাল আইসোমেরিজম। জিওমেট্রিক্যাল আইসোমেরিজমে আমরা যদি কোঅর্ডিনেশন নাম্বার 4 নিয়ে কথা বলি, যেখানে আমাদের বেসিক্যালি কোঅর্ডিনেশন নাম্বার 4-এর আন্ডারে আমাদের দু ধরনের কমপ্লেক্স জিওমেট্রি আমরা দেখতে পাই, এক টেট্রাহেড্রাল আর একটা স্কোয়ার প্ল্যানার। এবার টেট্রাহেড্রাল কমপ্লেক্সটা কিন্তু জিওমেট্রিক্যাল আইসোমেরিজম এক্সিবিট করে না because of symmetry. Tetrahedral compounds খুবই সিমেট্রিক্যাল হয়, তো সিমেট্রি পয়েন্ট অফ ভিউ থেকে টেট্রাহেড্রাল কম্পাউন্ডস কিন্তু জিওমেট্রিক্যাল আইসোমেরিজম শো করে না। তাহলে সেক্ষেত্রে বাকি থাকে শুধুমাত্র square planar complex. Square planar কমপ্লেক্সরাই কিন্তু জিওমেট্রিক্যাল আইসোমেরিজম এক্সিবিট করে। এবার সব ধরনের স্কোয়ার প্ল্যানার কমপ্লেক্স আবার জিওমেট্রিক্যাল আইসোমেরিজম এক্সিবিট করে না।
কারণ জিওমেট্রিক্যাল আইসোমেরিজম মানে আমরা জানি mainly cis trans type of isomerism. তো সেক্ষেত্রে আমরা যদি দেখি সবাই এক ধরনের লিগ্যান্ড আছে, যেমন MA4 complex বা MAB3 complex বা MA3B complex, সেখানে কিন্তু কোনো জিওমেট্রিক্যাল আইসোমেরিজম আমরা দেখতে পাবো না, ঠিক আছে? কিন্তু যদি এই ধরনের কম্পাউন্ডস হয়, এখানে MA2B2 বা MA2BC type of complex বা MABC2 type of complex বা MABCD type of complex, এখানে কিন্তু জিওমেট্রিক্যাল আইসোমেরিজম শো হবে। এবার এই যে স্মল এ স্মল বি, এগুলো হচ্ছে বেসিক্যালি মোনোডেন্টেড লাইগ্যান্ডস। মোনোডেন্টেড লাইগ্যান্ডস মানে যাদের মধ্যে একটাই মাত্র ডোনার সাইটস থাকে। তো সেক্ষেত্রে এবার আমরা ঝটপট দেখে নিই কিভাবে এরা আইসোমেরিজম শো করছে। তো MA2B2 type of complex যদি হয়, ধরে নিচ্ছি কম্পাউন্ডসটা এরকম একটা প্ল্যাটিনামের কোঅর্ডিনেশন কমপ্লেক্স, স্কোয়ার প্ল্যানার। তো সেক্ষেত্রে বেসিক্যালি দুটো অ্যামোনিয়া মলিকিউল পাশাপাশি আছে, তো ওরা সিস, এবং ওরা যখন অপোজিটে আছে 180 ডিগ্রি অপোজিটে ওরা ট্রান্স। তাহলে এদের মধ্যে রিলেশন কি? সিস ট্রান্স, জিওমেট্রিক্যাল আইসোমার্স ওরা। সেমভাবে আমরা যদি MA2BC বা MABC2 type of complex দেখি, তাহলে এখানে PY stands for pyridine ligands. তো এটাও একটা প্ল্যাটিনামের কোঅর্ডিনেশন কম্পাউন্ড আমরা নিচ্ছি। তো সেক্ষেত্রে দুটো যখন same type of ligands same সাইডে আছে, তো that is cis, অপোজিটে গেলে trans, and the relation between them is geometrical isomers. R MABCD type of কমপ্লেক্সে আমরা যদি দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা তিন ধরনের জিওমেট্রিক্যাল আইসোমেরিজম, জিওমেট্রিক্যাল আইসোমার্স দেখতে পাবো। Now let's learn the geometrical isomerism in case of coordination number 6 compounds. আচ্ছা, stereo isomerism in case <coughs> geometrical isomerism in coordination number 6 compounds. আমরা জানি যে কোঅর্ডিনেশন নাম্বার 6 হলে কম্পাউন্ডের জিওমেট্রি হয় অক্টাহেড্রাল। সেক্ষেত্রে MA6, MA5B বা MAB5 এদের কিন্তু কোনো জিওমেট্রিক্যাল আইসোমেরিজম আমরা পাবো না, ঠিক আছে? কারণ জিওমেট্রিক্যাল আইসোমেরিজম পেতে গেলে আমাদের দুটো গ্রুপ ডিফারেন্ট হতে হবে, ঠিক আছে? দুটো গ্রুপ আমাদের ডিফারেন্ট হতে হবে এবং সেক্ষেত্রে MA6 symmetrical, MA5B তে শুধুমাত্র একটা গ্রুপই ডিফারেন্ট, তাহলে আমরা পাচ্ছি না একটা লিগ্যান্ড, বা MAB5-এও পাবো না। তাহলে কোথায় পাবো? MA4B2 বা MA2B4, same type of compound, MA4BC, MA3B3, এই টাইপ অফ কম্পাউন্ডগুলোতে আমরা জিওমেট্রিক্যাল আইসোমেরিজম পাবো। এখানেও কিন্তু small a stands for monodentate ligand, small b stands for monodentate ligands, but two different ligands. তো MA4B2 বা MA2B4 complex, এখানে আমরা কোবাল্টের একটা কোঅর্ডিনেশন কম্পাউন্ডস নিয়েছি, দুটো ক্লোরিন যেহেতু 1 আর 2 পজিশনে আছে, ঠিক আছে, তো পাশাপাশি আছে, তো এরা সিস, আর এরা যখন অপোজিট 180 ডিগ্রি, এটা ট্রান্স। সেমভাবে MA4BC type of কমপ্লেক্সে এখানে বি আর সি যে দুটো ডিফারেন্ট লাইগ্যান্ডস আছে, তারা যখন কাছাকাছি তখন ওরা সিস, তারা যখন 180 ডিগ্রি অ্যাপার্ট তখন সেটা ট্রান্স। আবার একটা সম্পূর্ণ অন্য রকমের জিওমেট্রিক্যাল আইসোমেরিজম কোঅর্ডিনেশন নাম্বার 6-এ আমরা পাই যখন কম্পাউন্ডটা MA3B3 টাইপের থাকে। তো সেক্ষেত্রে আমরা দু ধরনের জিওমেট্রিক্যাল আইসোমার পেতে পারি, একটাকে আমরা বলি ফেশিয়াল আইসোমার আর একটাকে আমরা বলি মেরিডায়োনাল আইসোমার। এবার কখন ফেশিয়াল হবে, কখন মেরিডায়োনাল হবে, এক্ষেত্রে আমরা একটা রুল সবসময় ফলো করব। অক্টাহেড্রাল কমপ্লেক্সে আমরা 1 2 3 4 5 6 এরকমভাবে সাজিয়ে নেব লিগ্যান্ডের পজিশনগুলোকে। এবার আমরা সেম টাইপ অফ লিগ্যান্ড যদি 1 2 3 পজিশনে থাকে, এক্ষেত্রে নাইট্রো যে লিগ্যান্ডটা আছে সেটা 1 2 আর 3 পজিশনে আছে, সেক্ষেত্রে 1 2 3 পজিশনে নাইট্রো গ্রুপ, because same থাকতে হবে, অ্যামোনিয়া তো আলাদা হবে ডেফিনেটলি। তো 1 2 3 সেম পজিশনে নাইট্রোটা আছে, তো এরা একটা অক্টাহেড্রানের সেম ফেজে আছে, এদেরকে আমরা বলবো সেম ফেসে আছে, এদেরকে আমরা বলবো ফেশিয়াল আইসোমার। আবার ওই টাইপের লিগ্যান্ডগুলো যেটা কিনা এখানে আমরা দেখছি 1 2 আর 6 পজিশনে আছে, 1 2 আর 6 পজিশনে এখানে আমরা যদি নাইট্রোকেই রাখতে চাই তাহলে সেক্ষেত্রে এটা হয়ে যাবে NO2 1 2 6, 1 2 6 পজিশনে NO2 আছে, সেক্ষেত্রে এটা তো ডেফিনেটলি অ্যামোনিয়া। তো 1 2 আর 6 পজিশন যেটা, 1 2 আর 6 পজিশনে যদি এখানে আমরা দেখি 1 2 6 পজিশন, তাহলে সেক্ষেত্রে এই প্লেনটাও একটু চেঞ্জ হবে, প্লেনটা সেক্ষেত্রে চেঞ্জ হয়ে এই পার্টিকুলার সেট অফ প্লেনটা যদি আমরা পাই, এই প্লেনটা যেটা আমরা এখন গ্রিন লাইন দিয়ে ডিনোট করছি, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ডায়াগোনালি যাচ্ছে অক্টাহেড্রন জিওমেট্রিতে, ওই জন্য এদেরকে আমরা বলি মেরিডায়োনাল। এর পজিশনটা ভালো করে মাথায় রাখতে হবে, 1 2 6, 1 2 6 হলে মেরিডায়োনাল আইসোমার, 1 2 3 হলে ফেশিয়াল আইসোমার, ঠিক আছে। তো এটাই ব্যাপার, এটা কিন্তু একটা স্পেশাল টাইপ অফ আইসোমেরিজম, এটা মাথায় রাখতে হবে আমাদের। আচ্ছা, MA3B3 type of complex coordination number 6-এ এটা একটা স্পেশাল মেনশন, এখানেও আমরা কিন্তু জিওমেট্রিক্যাল আইসোমেরিজম দেখতে পাই। এখানে আমরা দু ধরনের আইসোমার দেখতে পাই, একটা আইসোমারকে আমরা বলি ফেসিয়াল আইসোমার আর একটাকে আমরা বলি মেরিডায়োনাল আইসোমার। এবার ফেসিয়াল আইসোমার কখন আসে? যখন same type of ligands 1, 2 আর 3 পজিশনে থাকে, তখন আমরা তাকে বলি facial isomer. R same type of ligand যখন 1 2 আর 6 পজিশনে থাকে তখন তাকে আমরা বলি মেরিডায়োনাল আইসোমার, ঠিক আছে। Facial isomer in terms of অক্টাহেড্রনের একটা সেম ফেজে আছে ওরা, তাই এটাকে সেম ফেসে আছে তাই ওটাকে বলে ফেসিয়াল, আর এরা ডায়াগোনালি থাকে তাই এটাকে আমরা বলি মেরিডায়ানাল। শর্টে অ্যাব্রিভিয়েশনে একে এফএসি ফ্যাক আইসোমার আর এমইআর মার আইসোমারও বলা হয়ে থাকে। আচ্ছা, optical isomerism in case of coordination number 6 যদি আমরা দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে শুধুমাত্র কোঅর্ডিনেশন নাম্বার 6-এ যে সমস্ত সিস ফর্মগুলো আছে, সিস আইসোমারগুলো আছে, তারাই কিন্তু অপটিক্যাল আইসোমেরিজম শো করে। ট্রান্স কম্পাউন্ডসরা কিন্তু অপটিক্যাল আইসোমেরিজম শো করে না। কেন করে না? কারণ ট্রান্স কম্পাউন্ডসগুলোর ক্ষেত্রে অপটিক্যাল আইসোমেরিজম যদি শো হতে হয় তাহলে সেক্ষেত্রে একটা কন্ডিশন আছে। সেই কি কন্ডিশন? সেটা কন্ডিশনটা হচ্ছে যখন আমরা মিরর ইমেজ নেব একটা কম্পাউন্ডসে, সেক্ষেত্রে তারা যেন সুপার ইম্পোজেবল না হয়। যদি অপটিক্যাল আইসোমেরিজম শো করতে হয় তাহলে মিরর ইমেজগুলো সুপার ইম্পোজেবল যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অপটিক্যাল আইসোমেরিজম শো হয় না, কারণ অপটিক্যাল আইসোমেরিজমের মেইন বেসিসটাই ওটা, it should be the two mirror images should be non superimposable. সেক্ষেত্রে ট্রান্সফর্মে আমরা কি দেখি যে due to the symmetry, due to the superimposition on its mirror image, trans কিন্তু অপটিক্যাল আইসোমেরিজম শো করে না। তাহলে কারা শো করে? সিস ফর্ম শো করে, cis form geometrical optical isomerism show করে। সেক্ষেত্রে যে সিস ফর্মটা আমরা দেখি, তো একটা ফর্ম হয় ডি ফর্ম, একটা হয় L form. D stands for dextrorotatory, L stands for levorotatory. এবার যদি ফার্স্ট এক্সাম্পলটা আমরা দেখি, এটা হচ্ছে MAA3 complex. Now what is AA? AA stands for symmetrical bidentate ligands. Example কি হতে পারে? এক্সাম্পল হতে পারে EN, ethane 1,2 diamine. Example হতে পারে OX2 minus, oxalate 2 minus যেটা। তো ওরা হচ্ছে সিমেট্রিক্যাল বাইডেন্টেট লিগ্যান্ড। সিমেট্রিক্যাল বাইডেন্টেট লিগ্যান্ডকে আমরা এভাবে রিপ্রেজেন্ট করতে পারি, যদি ইথেন 1,2 ডায়ামিন হয়, যেহেতু নাইট্রোজেন এন্ড দিয়ে ডোনেশন হয় N N, আর পাশে সাইডে ব্র্যাকেট দিয়ে আমরা লিখি EN, যাতে করে আমরা বুঝতে পারি যে এই N দুটো ইথেন 1,2 ডায়ামিন লাইগ্যান্ড থেকে এসছে। তো সেক্ষেত্রে এটা হলো ডি ফর্ম, এটা হলো এল ফর্ম। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্রান্স তো অপটিক্যাল আইসোমেরিজম শো করবে না, তো সিস করবে, কারণ মিরর ইমেজগুলো নন সুপার ইম্পোজেবল, তাই জন্য। ঠিক আছে, এবার আমরা এই MAA X2Y2 কমপ্লেক্সটার অপটিক্যাল আইসোমেরিজম সম্পর্কে আলোচনা করব।
M M A A X2 Y2 type of কমপ্লেক্সেও কিন্তু আমরা অপটিক্যাল আইসোমেরিজম দেখতে পারি। সেক্ষেত্রে একটা পার্টিকুলার পজিশনে আমরা এই সিমেট্রিক্যাল বাইডেন্ট লিগ্যান্ডকে যদি ফিক্স করি, ঠিক আছে, করে আমরা যদি বাকি লিগ্যান্ডসের পজিশনগুলোকে এক্সচেঞ্জ করাই, তাহলে সেক্ষেত্রে আমরা এরকম একটা স্ট্রাকচার পেতে পারি। এগুলো হচ্ছে সবাই সিস ফর্ম বেসিক্যালি। তো সিস ফর্মটায় আমরা দেখব দুটো যে মিরর ইমেজ তৈরি হচ্ছে সিস ফর্মে, তারা নন সুপার ইম্পোজেবল এবং সেক্ষেত্রে তারা অপটিক্যাল আইসোমেরিজম শো করবে। এটা যদি এক্ষেত্রে ডেক্সট্রো রোটেটরি হয়, এটা লিভো রোটেটরি। আচ্ছা, আমরা আইসোমেরিজম রিলেটেড এই দুটো কোয়েশ্চেন একটু তাড়াতাড়ি দেখে নিই। Which one shows geometrical isomerism among the following options আমাদের দেওয়া আছে। প্রথম অপশনটায় দেখো PtCl4 2- আছে, মানে MA4 type of complex আছে, স্কোয়ার প্ল্যানার কমপ্লেক্স প্ল্যাটিনামের। তো এক্ষেত্রে আমরা জিওমেট্রিক্যাল আইসোমেরিজম পেতে যাচ্ছি না। সেকেন্ডটা MA2B2 type of complex আছে, স্কোয়ার প্ল্যানার কমপ্লেক্স প্ল্যাটিনামের, জিওমেট্রিক্যাল আইসোমেরিজম শো কিন্তু এখানে হবে, সিস ট্রান্স হবে। এখানে দেখো MA6 type of complex, octahedral complex কোবাল্টের, এখানেও কিন্তু জিওমেট্রিক্যাল আইসোমেরিজম শো হবে না, কারণ লিগ্যান্ডসরা সেম আছে। এখানে দেখো টেট্রাহেড্রাল কমপ্লেক্স আছে কপারের, কপার NH3 whole 4 2+, তো এখানে কিন্তু জিওমেট্রিক্যাল আইসোমেরিজম শো হবে না। সেকেন্ড প্রবলেমটা এসো, draw the geometrical and optical isomer of the complex cobalt C2O4 whole 2 Cl2 3-। C2O4 মানে অক্সালেট আয়ন, ঠিক আছে। তো এক্ষেত্রে জিওমেট্রিক্যাল এবং অ্যান্ড অপটিক্যাল আইসোমার কি হতে পারে কমপ্লেক্সটার? এখানে কিন্তু সিস ফর্ম যেটা সেটাই কিন্তু রেসপন্সিবল হবে অপটিক্যাল অ্যাক্টিভিটি শো করার জন্য। সিস ফর্ম কিন্তু অপটিক্যালি অ্যাক্টিভ হয়, optically active, R trans form due to its symmetry ওর কিন্তু যদি আমরা মিরর ইমেজ করিও সেটা কিন্তু সুপার ইম্পোজেবল হয়ে যাবে, অপটিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু শো হবে না। কিন্তু সিসের ক্ষেত্রে আমরা দেখব এটা ডি ফর্ম, এটা এল ফর্ম, বোঝা গেল? সো thank you all. এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। 89 Ekdalia Road Coaching Institute. Please like, share and subscribe.